একটি নতুন দিন, এক নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলতে চাইছে আপনাদের জন্য। আজ 14ই সেপ্টেম্বর 2025 তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজ 14ই সেপ্টেম্বর 2025 তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের ভাদ্র মাসের 28 তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসের আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকের দিন হলো রবিবার। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় 5টা বেজে 23 মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 40 মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় 11টা বেজে 38 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রিবেলায় 10টা বেজে 41 মিনিটে। আজকের দিনের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি, যা 15ই সেপ্টেম্বর ভোর 3টে বেজে 6 মিনিট পর্যন্ত থাকবে। এরপর নবমী তিথির শুরু হবে। আজকের নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র, সকালবেলায় 8টা বেজে 41 মিনিট পর্যন্ত থাকবে। এরপর মৃগশিরা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ থাকতে রয়েছে বজ্রযোগ, সকালবেলায় 7টা বেজে 35 মিনিট পর্যন্ত। এরপর সিদ্ধিযোগ 15ই সেপ্টেম্বর ভোরবেলায় 4টে বেজে 55 মিনিট পর্যন্ত স্থায়ী হতে চলেছে। আজকের দিনের করণ আজকে থাকবে বাল্বকরণ বৈকাল বেলায় 4টে বেজে 2 মিনিট পর্যন্ত। এরপর কৈলাবকরণ 15ই সেপ্টেম্বর ভোরবেলায় 3টে বেজে 6 মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং তারপরে তৈতিলকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 33 মিনিট থেকে 5টা বেজে 19 মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পূজার জন্য একটি অত্যন্ত পবিত্র সময় হিসেবে বিবেচিত। এই সময়টা আপনারা বিশেষভাবে কাজে লাগান। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 11টা বেজে 52 মিনিট থেকে দুপুরবেলায় 12টা বেজে 41 মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টা আপনারা বেছে নিতে পারেন। আজকের দিনের অমৃতকাল রাত্রিবেলা 11টা বেজে 9 মিনিট থেকে 15ই সেপ্টেম্বর ভোরবেলা 12টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য অত্যন্ত উপকারী। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় 6টা বেজে 5 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 41 মিনিট পর্যন্ত এই যোগ বিদ্যমান থাকতে চলেছে।
আজকের দিনের অশুভ সময় রাহুকাল বৈকাল বেলায় 4টে বেজে 55 মিনিট থেকে সন্ধেবেলা 6টা বেজে 27 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত। কর্কট রাশি ক্যান্সার, 14ই সেপ্টেম্বর 2025 রবিবার কর্কট রাশি জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন আপনাদের অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনার লগ্নপতি হলেন চন্দ্র, আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছেন, যা কিনা কিছুটা মানসিক অস্থিরতা এবং অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসতে চলেছে। তবে দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মজীবনে শুভ প্রভাব ফেলতে চলেছেন এবং নতুন সুযোগ নিয়ে আসবে। শনিদেব আপনার পারিবারিক জীবনে কিছু চ্যালেঞ্জের সৃষ্টি করতে পারে, তাই ধৈর্য সহকারে আপনারা সেটাকে মোকাবেলা করুন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা মিশ্র ফলদায়ী হতে চলেছে। মানসিক চাপ এবং দুশ্চিন্তা অনুভব করতে পারেন। অপ্রত্যাশিত কোনো ঘটনার জন্য আপনাকে প্রস্তুতি থাকতে হবে। তবে আপনার দৃঢ়তা এবং বিচক্ষণতা দিয়ে আপনি যে কোনো পরিস্থিতি সামাল দিয়ে উঠতে পারবেন। দিনের শেষের ভাগে আপনাদের অবস্থা ধীরে ধীরে উন্নতি ঘটবে। আজকের দিনে ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনাদের জীবনে কিছু চ্যালেঞ্জেস আসতে চলেছে। কোনো গুরুত্বপূর্ণ কাজ করার সময় সতর্কতা অবলম্বন করবেন এবং তাড়াহুড়ো করবেনই না। ব্যবসায়ীরা নতুন বিনিয়োগ বা চুক্তি করার আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে নেবেন। সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলবেন। আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রম আপনাকে কিন্তু সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। আপনারা আজকের দিনে নতুন কোনো ডিল করার আগে বিচক্ষণতার সাথে সেটা চেক করে নেবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যাবে। পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কিছুটা কঠিন হতে পারে, কিন্তু আপনারা যদি ধৈর্য সহকারে রুটিন মাফিক পড়াশোনা করে যান তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো ফল অর্জন করবেন। আজকের দিনে আপনারা গুরুজনদের পরামর্শ নিন এবং তাদেরকে যথেষ্ট সম্মান জানান এবং তাদের কথায় চলুন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। এখন হয়তো নাও বুঝতে পারেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি খুব একটা ভালো নয়। অপ্রত্যাশিত খরচ বৃদ্ধি পেতে চলেছে, তাই আর্থিক পরিকল্পনা করে আজকের দিনে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন। কিন্তু কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের দিনটি কিন্তু উপযুক্ত নয়। আজ আপনারা বড় কোনো বিনিয়োগের আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন অথবা বিরত থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছু ভুল বোঝাবুঝি বা মত বিরোধিতা দেখা দিতে পারে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে শান্তভাবে কথা বলা উচিত এবং তাদের অনুভূতিকে যথেষ্ট সম্মান জানান।
যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি কিছুটা সংবেদনশীল হতে চলেছে। একে অপরের প্রতি বিশ্বাস এবং সমর্থন রাখা আজকের দিনে অত্যন্ত প্রয়োজনীয়। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি ভালো থাকতে চলেছেন, তবে মানসিক চাপ বা দুশ্চিন্তা আপনাদের স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে চলেছে। মেডিটেশন এবং হালকা ব্যায়াম আপনাকে সতেজ রাখতে কিন্তু সাহায্য করবে। অতিরিক্ত খাওয়া থেকে আজকের দিনে আপনারা একটু বিরতই থাকুন। আপনারা আজকের দিনে সকালবেলায় একটু শরীর চর্চায় মনোযোগ দিন, এতে আপনাদের সারাটা দিন যথেষ্ট অ্যাক্টিভ এবং পজিটিভ পাওয়ার পাবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা, শুভ সংখ্যা 2। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য ভগবান শিবের পুজো করুন। শিবলিঙ্গে জল এবং বেলপাতা অর্পণ করলে মানসিক শান্তি আসবে এবং সব বাধা বিপত্তি আপনাদের সহজেই দূর হয়ে যাবে। শুধু নিজেদের ওপর একটু বিশ্বাস রাখবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আজ 14ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 6টা বেজে 17 মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 15 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায়, এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলায় পরের দিন, যেটি কিনা 1টা বেজে 40 মিনিটে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।